আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। আজকে আমি আপনাদেরকে দেখাবো টয়োটা সিয়েন্টা পোর্ট কন্ডিশনে। এই গাড়িটা আমরা তিন দিন আগে পোর্ট থেকে রিলিজ করি। গাড়িটার ডিটেলস আপনি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা Toyota Sienta seven seat. Toyota সিয়েন্টার ভিতরে কয়েকটা ভ্যারিয়েশন হয়, একটা তো ফাইভ সিট, সেভেন সিট, আর একটা হচ্ছে hybrid, non hybrid. So that আমার কাছে যে সিয়েন্টাটা আছে এটা হচ্ছে টয়োটা সিয়েন্টার হাইব্রিড ইউনিট, সেভেন সিটার এবং জি প্যাকেজের একটা গাড়ি। এটা সিসি পনেরোশো, ব্ল্যাক কালার। আর এটার যদি আমি গাড়ির কন্ডিশনটা শেয়ার করি তাহলে আমি বলবো ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, sixty nine thousand kilometre mileage এই গাড়িটা চলা, জাপান থেকে এইভাবেই এসছে গাড়িটা। সো পোর্ট থেকে গাড়িটা বের হওয়ার পরে কি কন্ডিশন আছে মূলত সেই জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করা। সো যেহেতু জি প্যাকেজ ফুল লোডেড একটা গাড়ি, আমরা এই গাড়ির সাথে যে জিনিসগুলো পাবো প্রথমে সেটা হচ্ছে হেডল্যাম্পসটা যদি আমরা দেখি, এখানে আমরা হেডল্যাম্পসের ডিআরএল পাচ্ছি এবং তারপর এখানে আমরা প্রজেকশন লাইট পাচ্ছি, পাশাপাশি কিন্তু ফগ লাইট পাচ্ছি এবং এই পাশে হানিকম যে গ্রিলটা সেটাও পাচ্ছি এবং এটা কিন্তু ফাংশনাল। যেমনটা আমরা দেখছি যে এখান দিয়ে যে বাতাসটা ফ্লো হবে, যার কারণে কিন্তু আমাদের ভিতরের ইঞ্জিনটা এই বাতাসটা নিয়ে ইঞ্জিনটা ঠান্ডা থাকবে, প্লাস কুল্যান্টের একটা বিষয় তো আছেই। আর এই গ্রিলের মাঝখান দিয়ে পার্কিং সেন্সরগুলো আছে। সো এগুলো দেখানোর কিছু নাই, সেফটি সেন্স যেগুলো থাকার দরকার সেগুলো কিন্তু টয়োটা সিয়েন্টাতে আছে। মূল পার্ট হচ্ছে যে আপনারা যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন লো বাজেটের ভিতরে, টয়োটা সিয়েন্টা তাদের জন্য বেস্ট অপশন। এটা এইভাবে যে সেভেন সিটার গাড়ি বাংলাদেশে রিজনেবল প্রাইসে দুই ধরনের হয়, একটা হচ্ছে টয়োটা নোয়া স্কোয়ার ভক্সি, যেটা এটার চেয়ে প্রাইস দশ লাখ টাকা বেশি, আর একটা হচ্ছে টয়োটা সিয়েন্টা, যেটার সাথে আমরা পরিচিত ছিলাম না। টয়োটা সিয়েন্টা আগে ছিল ভক্স শেপে, আর এখন টোটালি এটা আসছে হচ্ছে একটু বাল্কি শেপে, যেটাকে আমরা বলি যে টয়োটা অ্যাকোয়াকে একটু পাম্প করে ফুলায়ে সিয়েন্টা বানানো হয়েছে। বাট এটা আসলে টয়োটা ভিটস থেকে কনসেপ্ট নিয়ে সিয়েন্টা বানানো হয়েছে। ভিটসের পরের আপডেট পার্টটাই হচ্ছে টয়োটা সিয়েন্টা। আর সিয়েন্টার আগের যে পার্টটা ছিল ভক্স শেপে, সেটা প্রো বক্সের একটা ইয়া ছিল। সো লো বাজেটের ভিতরে আমরা আপনারা যদি সেভেন সিটার কোনো গাড়ি নিতে চান সেটা বেস্ট অপশন হতে পারে টয়োটা সিয়েন্টা। আমি ভিতরে একটু আপনাদেরকে দেখাবো যে এটার আসলে সিটগুলো কিভাবে অ্যাডজাস্ট করেছে, যেহেতু ছোট গাড়ি, সো এটাই আমি বোঝানোর চেষ্টা করব। আমি প্রথম ফ্রন্ট লাইন থেকে শুরু করি, ভিতরে ঢুকে।
এটা হচ্ছে টয়োটা সিয়েন্টার ফ্রন্ট সিট। সো যেহেতু জি প্যাকেজের গাড়ি, কিছু না কিছু জিনিস লোডেড থাকবেই। যেমন এই বক্সটা আসছে, এখানে আপনারা চাইলে ফোন চার্জার বা মানি রিসিট ক্যারি করতে পারবেন। এছাড়া ফোন চার্জের জন্য এখানে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেখান থেকে আপনি চাইলে ফোন চার্জ দিতে পারবেন। বিগ সাইজের একটা মনিটর এখানে এসছে, এখানে মিটার কন্ট্রোল আসছে, বাট মাল্টিমিডিয়া কন্ট্রোলটা এখানে আসে, বাট এটার সাথে আসে নাই, হলে ভালো হতো। ক্রুজ কন্ট্রোল আসছে, এটা খুব ভালো একটা জিনিস। আপনি মাওয়া এক্সপ্রেসওয়েতে অথবা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এটা কাজ করতে পারবেন, বাট ওই রকম জায়গা কিন্তু আমাদের দেশে নেই। এখানে একটা ছোট স্পেস, আপনি এখানে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। পাশাপাশি এখানেও কিন্তু একটা স্পেস আছে, যেখানে চাইলে আপনি রাখতে পারবেন। অ্যান্ড then এখানে। সো এটা ছিল সামনের পার্ট, আর কাপ হোল্ডার তো আছেই। সো এই ছিল সামনের প্রত্যেকটা ফিচার। একটা ছোট গাড়ি হিসাবে এই গাড়িতে যে যে জিনিসগুলো দেওয়া দরকার সব কিছুই কিন্তু আমি বলবো এই গাড়িতে আছে। প্রাইস অনুযায়ী একটা গাড়িতে যা থাকা দরকার আমি বলবো তার চেয়ে একটু বেশি কিন্তু এই গাড়িতে দিয়ে দেওয়া আছে। এখন আমরা যদি একটু পিছনে যাই, most important part I like that about this car, যে এই গাড়িতে দাঁড়াও দরজাটা দাঁড়াও, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা আমি পছন্দ করি এই গাড়িতে, এই গাড়ির চাবিটাতে পাওয়ার ডোর এসছে, দুইটাই পাওয়ার স্লাইডিং ডোর। সো কারো কোনো হাত দিতে হয়নি, আমি জাস্ট এই রিমোটটা দিয়ে দুইটা ডোর কিন্তু কন্ট্রোল করে ফেললাম। দুইটা ডোরে কিন্তু স্লাইডিং ডোর, এবং এটাকে আপনি যখন আবার লাগাবেন, ক্লোজ করবেন, এটা কিন্তু অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে, আপনাকে জাস্ট টেনে ক্লোজ করার কোনো প্রয়োজন নেই। এটা টোটালি পাওয়ারের মাধ্যমে কন্ট্রোল হয়। আপনি জাস্ট চিন্তা করেন, বিশ বাইশ লাখ টাকার একটা সিয়েন্টা গাড়িতে এই ধরনের ফিচার আছে, তাও আবার সেভেন সিটার। সো এবার আমি সিটে বসে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কতটুকু প্র্যাকটিক্যাল এবং কমফোর্টেবল। আমি হচ্ছে আমার যে হাইট সেই পজিশনে আমি বসে যেটা দেখছি, এখানে কিন্তু যথেষ্ট লেগ ক্লিয়ারেন্স আছে, এবং এই সিটটা এখন যে পজিশনে আছে আমি চাইলেও কিন্তু এটাকে এর চেয়ে সামনে নিতে পারবো না, এটা একদম ম্যাক্সিমাম সামনে চলে আসছে। বাট আমি চাইলে আমার যে পিছনের যে রেস্টটা সেটাকে আমি চাইলে রিক্লাইন করতে পারবো, এবং এটাকে চাইলে যতটুকু ইয়ে আমি সামনেও নিয়ে আসতে পারবো। সো আপনি আপনার কমফোর্টেবল এবং আপনার হাইট বডি ইয়া অনুযায়ী রিক্লাইন করতে পারবেন, that's it. But আমার কাছে বসে মনে হচ্ছে যে it's a fun city ড্রাইভের জন্য একদম ঠিক আছে। এবং আপনি চাইলে যদি চারজন হন ফ্যামিলি মেম্বার, আপনি কিন্তু চাইলে হাইওয়েতেও ইজিলি মুভ করতে পারবেন। বাট যদি সাতজন হন তাহলে পিছনে যে দুজন বসবে তাদের কি কন্ডিশন হবে সেটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো চলুন এবার একটু পিছনে দিয়ে যাই আমরা।
আমরা পিছনে দেখানোর আগে যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই সিটটা যে পজিশনে আছে সেটা হচ্ছে আমার পজিশন, অর্থাৎ আমার হাইট হচ্ছে সেভেন পয়েন্ট সরি আমার বাচ্চা যাদের বয়স পনেরোর নিচে তারা আরামসে বসতে পারবে, আর যাদের পনেরোর উপরে বা যাদের হাইট খুব ভালো, যারা একটু হেলদি, তাদের কিন্তু অবশ্যই কষ্ট হবে। এই সেভেন সিটটা কিন্তু প্র্যাকটিক্যাল গাড়ি না, বাট এখন আপনি চালায় নিতে পারবেন। যেমন আমার যে হাইট, এটা হচ্ছে বাংলাদেশ ম্যাক্সিমাম মানুষের অ্যাভারেজ হাইট। আমার কিন্তু এই ঢাকা থেকে এই গাড়িতে করে এই সিটে বসে কক্সবাজার যেতে কোনো কষ্টই হবে না, বাট আর্মরেস্টটা থাকলে বেটার হইতো। আর একটা মেইন জিনিস হচ্ছে পিছনের যে সিটটা, এটা কিন্তু একদম এরকম না যেটা এইভাবে একদম এই স্ট্রিক্ট থাকবে। আপনি চাইলে এটাকে পিছনে আরামসে আপনার প্রয়োজন মতো হেলায় নিতে পারবেন। সো এই জিনিসটা একটু ভালো যে আপনি চাইলে একটু হেলান দিয়ে ঘুমায়ও নিতে পারবেন। এখন আসে হচ্ছে এই গাড়িটা সেভেন সিট হওয়ার পরেও ফাইভ সিট হিসেবে কিন্তু ইউজ করা যায় এবং পিছনের যে ট্রাঙ্ক স্পেস সেটাও কিন্তু বড় করা যায়। এটাই আপনি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা পার্ট এই গাড়ির ক্ষেত্রে। সো চলেন আমি এই জিনিসটি একটু আপনাদেরকে দেখাই। পজ দিছো? এবার আমরা পিছনের ট্রাঙ্ক স্পেসটা কিভাবে ইউটিলাইজ করব, যার যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আমরা ইউজ করতে পারবো, বাট কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা স্পেসকে ইউটিলাইজ করার জন্য কোনো অপশন বাদ রাখে নাই, প্রত্যেকটা জায়গাকে কিন্তু ও ইউজ করছে সুন্দরভাবে, যে কিভাবে কোথায় জায়গা বের করা যায়। ছোট গাড়ি হিসেবে সেভেন সিট করছে, পাশাপাশি ভ্যানিটি যা স্পেসগুলো প্রয়োজন সব কিছুই কিন্তু করছে। সো ইন্টারেস্টিং পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেভেন সিট হিসেবে যদি ইউজ করেন এই গাড়িতে জাস্ট আপনি এতটুকু জায়গাই পাবেন লাগেজ ব্যাগ যা ইচ্ছা ক্যারি করার জন্য। আমাদের দেশের প্রোটেকশন খুব একটা ভালো না, ছিনতাই ডাকাতি হয়, আমাদের দেশে অনেক বাচ্চা কাচ্চা হয়, সো ব্যাগ ট্যাগ অনেক বেশি থাকে। এই জন্য এই স্পেসটা সেভেন সিটার হওয়ার পরে কিন্তু আমাদের জন্য প্র্যাকটিক্যাল না। সো স্পেসটা যদি আমি বাড়াইতে চাই তাহলে যেটা করতে হবে, জাস্ট আরামসে এখান থেকে আগে এটাকে আমরা শোয়াবো, এইটাকে আমরা এই সিটের নিচে ঢুকাই দিব, স্পেসটা কিন্তু অটোমেটিকলি বেড়ে গেল। এখন আমি মাঝখানের সিটটাকে কিভাবে অ্যাডজাস্ট করব সেটাও দেখাই দিচ্ছি। সো হয়ে গেল, পিছনের সেভেন সিট থেকে কিন্তু আমরা একটা সিট গায়েব করে ফেললাম, এখানে কিন্তু আমাদের ট্রাঙ্ক স্পেস বেড়ে গেল। এবার আপনার যত ইচ্ছা আপনি কিন্তু এখানে মালামাল ক্যারি করতে পারবেন। সেম প্রসেসে আমি এই সিটটাকেও এভাবেই করে দেখাবো। দুইটা সিটই কিন্তু আপনি চাইলে ফোল্ড করে ফেলতে পারবেন। সো আপনার যখন সেভেন সিট প্রয়োজন তখন কিন্তু আপনি সেভেন সিট হিসাবে ইউজ করবেন, আর যখন ফাইভ সিট প্রয়োজন তখন ফাইভ সিট হিসাবে ইউজ করবেন। সো বিশাল বড় স্পেস কিন্তু আমি নিজেই বসে দেখাচ্ছি যে জায়গাটা আসলে কত বড়।
এই ধরেন আমি এখানে বসলাম, আমার পাশে কিন্তু আরেকটা জায়গা আছে, আরেকজন কিন্তু ইজিলি বসতে পারবে। সো আপনি যে লাগেজ ক্যারি করবেন, অবভিয়াসলি এটার হাইট আমার মতো হবে না, আপনি এখানে দুই তিনটা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়াও আমি কিন্তু একদম আমার পজিশনে গিয়ে বসি নাই, আমি যদি আরেকটু পিছনে যাই তাহলে এখানে কিন্তু অনেক স্পেস এখনও বাকি আছে, যেগুলো আমরা চাইলে ফিল আপ করতে পারি আমাদের প্রয়োজনীয় জিনিস দিয়ে। আমরা সবসময় ফ্যামিলি কার পছন্দ করি, আমাদের দেশে ফ্যামিলি নিয়ে মুভ করতে পছন্দ করি, আমাদের অনেক অনেক লাগেজ ব্যাগ থাকে, সো এটা প্রয়োজন। সো এই গাড়িটা হচ্ছে এমন একটা গাড়ি, লো বাজেটের ভিতরে আপনি চাইলেই দুইভাবে ইউজ করতে পারেন। স্পেস প্রয়োজন হলে আপনি স্পেস ইউজ করবেন, আর যদি আপনার সেভেন সিট প্রয়োজন হয় সেটাও ইউজ করতে পারবেন। বাট এই গাড়িটা ওভারঅল সিটি ড্রাইভের জন্য বেস্ট। যারা যাদের বাচ্চা কাচ্চা বেশি, যারা প্রতিদিন সকালে স্কুল ড্রাইভ করেন, তাদের জন্য বলবো এই গাড়িটা ভালো। বাবা মা বাচ্চা কাচ্চা একসাথে আপনারা জবে গেলেন, জব থেকে ফিরলেন, that's it. এবং আপনারা যদি চান কোনো অকেশনে লং ট্যুর দিতে, সেটার জন্য পারফেক্ট। বাট পিছনের লাগেজ স্পেসটা একটু মেনটেন করতে হবে। কথা বেশি বাড়াবো না, আমি ডোরগুলো জাস্ট লক করে ভিডিওগুলো শেষ করে দিব। এই হচ্ছে ঘটনা। বাট এখন মেইন কাহিনী হচ্ছে কেন আমরা সিয়েন্টা নিব, why not any other car. সিয়েন্টা আপনি এই জন্য নেবেন যে এটা সেভেন সিটার। বাট আপনারা প্রশ্ন করবেন যে সেভেন সিটার তো আসলে সবসময় প্রয়োজন হয় না, বাট সেভেন সিটার কিন্তু অলওয়েজ আমাদের দেশে প্রয়োজন হয় কোনো না কোনোভাবেই। আমরা যখন কোথাও ঘুরতে যাই দেখবেন যে আমাদের ফ্যামিলি মেম্বার কোথাও না কোথাও থেকে আসবেই এবং আমরা একসাথে ট্যুর দিবই। সো এই জন্যই হচ্ছে টয়োটা সিয়েন্টা সেভেন সিট অথবা যে কোনো সেভেন সিট গাড়ি কিন্তু আমাদের লাইফে কোনো না কোনোভাবে প্রয়োজন। বাট আমি বলতেছি না যে সেভেন সিট এটা এটা ওয়ান্ট, এটা নিড আমাদের, that's it. So video আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।